রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সতী। আজকে গল্পের চতুর্থ পর্ব বা শেষ পর্ব। বাক্যালাপ পূর্ব হইতেই বন্ধ চলিতেছিল, এখন সেটা দৃঢ়তর হইল এইমাত্র। নিচের ঘরে শয়ন ও ভোজন। হরিশ আদালতে যায় আসে, বাইরের ঘরে একাকী বসিয়া কাটায়। নতুন কিছুই নয়। আগে সন্ধ্যার সময় একবার করিয়া ক্লাবে গিয়া বসিত, এখন সেটুকুও বন্ধ হইয়াছে। কারণ শহরের সেই দিকে লাবণ্যের বাসা। তাহার মনে হয় প্রতিপ্রাণা ভার্যার দুই চক্ষু দশ চক্ষু হইয়া দশ দিক হইতে পতিকে অহরহ নিরীক্ষণ করিতেছে। তাহার বিরাম নাই, বিশ্রাম নাই, মাধ্যাকর্ষণের ন্যায় তাহা নিত্য। স্নানের পরে আরশির দিকে চাইয়া তাহার মনে হইত সতী সাধ্বীর এই অক্ষয় প্রেমের আগুনে তাহার কুলুষিত দেহের নশ্বর মেদ মজ্জা মাংস শুষ্ক ও নিষ্পাপ হইয়া অত্যন্ত দ্রুত উচ্চতর লোকের জন্য প্রস্তুত হইয়া উঠিতেছে। তাহার আলমারির মধ্যে একখানি কালীসিংহের মহাভারত ছিল। সময় যখন কাটিত না, তখন তাহা হইতে সে বাছিয়া বাছিয়া সতী নারীর উপাখ্যান পড়িত। কি তার প্রচণ্ড বিক্রম ও কতই না তার অদ্ভুত কাহিনী। স্বামী পাপী তাপী যাহাই হোক, কেবলমাত্র স্ত্রীর সতীত্বের জোরে সমস্ত পাপ মুক্ত হইয়া অন্তে কল্পকাল তাহারা একত্রে বাস করে। কল্পকাল যে ঠিক কত হরিশ জানিত না, কিন্তু সে যে কম নহে এবং মুনি ঋষিদের লেখা শাস্ত্রবাক্য যে মিথ্যা নহে, এই কথা মনে করিয়া তাহার সর্বাঙ্গ অবশ হইয়া উঠিত। পরলোকের ভরসায় জলাঞ্জলি দিয়া সে বিছানায় শুইয়া মাঝে মাঝে ইহলোকের ভাবনা ভাবিত, কিন্তু কোনো পথ নাই। সাহেবদের হইলে মামলা মকদ্দমা খাড়া করিয়া এতদিনে যা হোক একটা রচ ছাড় রফা করিয়া ফেলিত। মুসলমানদের হইলে তিন তালাক দিয়া বহু পূর্বেই চুকাইয়া ফেলিত। কিন্তু নিরীহ এক পত্নীব্রত ভদ্র বাঙালি, না, কোনো উপায় নাই। ইংরাজি শিক্ষায় বহু বিবাহ ঘুচিয়াছে, বিশেষত নির্মলা চন্দ্রসূর্য যাহার মুখ দেখিতে পায় না, অতি বড় শত্রুও যাহার সতীত্বে বিন্দুমাত্র কলঙ্ক লেপন করিতে পারে না। বস্তুত স্বামী ভিন্ন যাহার ধ্যান জ্ঞান নাই, তাহাকেই পরিত্যাগ। বাপ রে, নির্মল নিষ্কলুষ হিন্দু সমাজের মধ্যে কি আর মুখ দেখাইতে পারিবে? দেশের লোকে খাই খাই করিয়া হয়তো তাহাকে খাইয়াই ফেলিবে।
ভাবিতে ভাবিতে চোখ কান গরম হইয়া উঠিত। বিছানা ছাড়িয়া মাথায় মুখে জল দিয়া বাকি রাতটুকু সে চেয়ারে বসিয়া কাটাইয়া দিত। এমনই করিয়া বোধ হয় মাসাধিক কাল গত হইয়া গেছে। হরিশ আদালতে বাহির হইতেছিল। ঝি আসিয়া একখানি চিঠি তাহার হাতে দিল, কহিল, জবাবের জন্য লোক দাঁড়িয়ে আছে। খাম ছেঁড়া, উপরে লাবণ্যের হস্তাক্ষর। হরিশ জিজ্ঞাসা করিল, চিঠি আমার খুললে কে? ঝি কহিল, মা। হরিশ চিঠি পড়িয়া দেখিল, লাবণ্য অনেক দুঃখ করিয়া লিখিয়াছে, সেদিন আমার অসুখ চোখে দেখে গিয়েও আর একটিবারও খবর নিলেন না আমি মরলুম কি বাঁচলুম। অথচ বেশ জানেন এ বিদেশে আপনি ছাড়া আমার আপনার লোকও কেউ নেই। যাই হোক, এ যাত্রা আমি মরিনি, বেঁচে আছি। এ চিঠি কিন্তু সে নালিশের জন্যে নয়। আজ আমার ছেলের জন্মতিথি, কোর্টের ফেরত একবার এসে তাকে আশীর্বাদ করে যাবেন এই ভিক্ষে। লাবণ্য। পত্রের শেষে পুনশ্চ দিয়া জানাইয়াছে যে রাত্রির খাওয়াটা আজ এইখানেই সমাধা করিতে হইবে, একটুখানি গান বাজনার আয়োজনও আছে। চিঠি পড়িয়া বোধ করি সে ক্ষণকাল বিমনা হইয়া পড়িয়াছিল। হঠাৎ চোখ তুলিতেই দেখিতে পাইল, ঝি হাসি লুকাইতে মুখ নিচু করিল। অর্থাৎ বাটির দাসী চাকরের কাছেও এ যেন একটা তামাশার ব্যাপার হইয়া উঠিয়াছে। এক মুহূর্তে তাহার শিরার রক্ত আগুন হইয়া উঠিল। ইহার কি সীমা নাই? যতই সইতেছি ততই কি পীড়নের মাত্রা বাড়িয়া চলিয়াছে? জিজ্ঞাসা করিল, চিঠি কে এনেছে? তাদের বাড়ির ঝি। হরিশ কহিল, তাকে বলে দাও গে আমি কোর্টের ফেরত যাব। এই বলিয়া সে বীরদর্পে মোটরে গিয়া উঠিল। সে রাত্রে বাড়ি ফিরিতে হরিশের বস্তুত অনেক রাত্রিই হইল। গাড়ি হইতে নামিতেই দেখিল, তাহার উপরে শোবার ঘরের খোলা জানলায় দাঁড়াইয়া নির্মলা পাথরের মূর্তির মতো স্তব্ধ হইয়া আছে। ডাক্তারের দল অল্পক্ষণ হইল বিদায় লইয়াছে। পারিবারিক চিকিৎসক বৃদ্ধ জ্ঞানবাবু যাইবার সময় বলিয়া গেলেন, বোধহয় সমস্ত আফিমটাই বার করে ফেলা গেছে, বৌমার জীবনের আর কোনো শঙ্কা নেই। হরিশ একটুখানি ঘাড় নাড়িয়া কি ভাব যে প্রকাশ করিল, বৃদ্ধ তাহাতে মনোযোগ করিলেন না। কহিলেন, যা হবার হয়ে গেছে, এখন কাছে কাছে থেকে দিন দুই সাবধানে রাখলেই বিপদটা কেটে যাবে। যে আজ্ঞে, বলিয়া হরিশ স্থির হইয়া বসিয়া পড়িল। সেই দিন বার লাইব্রেরি ঘরে আলোচনা অত্যন্ত তীক্ষ্ণ ও কঠোর হইয়া উঠিল।
ভক্ত বীরেন কহিল, আমার গুরুদেব স্বামীজি বলেন, বীরেন মানুষকে কখনো বিশ্বাস করবে না। সেদিন গোসাইবাবুর বিধবা পুত্রবধূর সম্বন্ধে যে স্ক্যান্ডেলটা প্রকাশ হয়ে পড়েছিল, তোমরা তা বিশ্বাস করলে না, বললে হরিশ এ কাজ করতেই পারে না। এখন দেখলে গুরুদেবের কৃপায় আমি এমন অনেক জিনিস জানতে পারি তোমরা যা ড্রিম করো না। ব্রজেন বলিল, উ হরিশটা কি স্কাউন্ডেল, ওরকম সতী সাধ্বী স্ত্রী যার, কিন্তু মজা দেখছ সংসারে, বদমায়েশগুলোর ভাগ্যেই কি বলে এরকম স্ত্রী জোটে। বৃদ্ধ তারিণী চাটুজ্জে হুঁকা লইয়া ঝিমাইতেছিলেন, কহিলেন নিঃসন্দেহে, আমার তো মাথার চুল পেকে গেল, কিন্তু ক্যারেক্টারে কেউ কখনো একটা স্পট দিতে পারলে না, অথচ আমারই হলো সাত সাতটা মেয়ে, বিয়ে দিতে দিতে দেউলে হয়ে গেলাম। যোগিনবাবু কহিলেন, আমাদের মেয়ে স্কুলের পরিদর্শক হিসাবে লাবণ্যপ্রভা মহিলাটি দেখছি একেবারে আদর্শ, গভর্নমেন্ট বোধ করি মুভ করা উচিত। ভক্ত বীরেন বলিলেন, অ্যাবসুলুটলি নেসেসারি। সম্পূর্ণ একটা দিন পার হইল না, সতী সাধ্বী স্বামী হরিশের চরিত্র জানিতে শহরে কাহারও আর বাকি রহিল না, এবং সুহৃদবর্গের কৃপায় সকল কথাই তাহার কানে আসিয়া পৌঁছিল। উমা আসিয়া চোখ মুছিয়া কহিল, দাদা তুমি আবার বিয়ে করো। হরিশ কহিল, পাগল? উমা কহিল, পাগল কেন? আমাদের দেশে তো পুরুষের বহু বিবাহ ছিল। হরিশ কহিল, তখন আমরা বর্বর ছিলাম। উমা জিদ করিয়া বলিল, বর্বর কিসের? তোমার দুঃখ আর কেউ না জানে তো আমি তো জানি। সমস্ত জীবনটা কি এমনই ব্যর্থ হয়েই যাবে? হরিশ বলিল, উপায় কি বোন? স্ত্রী ত্যাগ করে আবার বিয়ে করার ব্যবস্থা পুরুষের আছে জানি, কিন্তু মেয়েদের তো নেই। তোর বৌদিরও যদি এ পথ খোলা থাকতো তোর কথায় রাজি হতাম উমা। তুমি কি যে বলো দাদা! এই বলিয়া উমা রাগ করিয়া চলিয়া গেল। হরিশ চুপ করিয়া একাকী বসিয়া রহিল। তাহার উপায়হীন অন্ধকার চিত্ততল হইতে কেবল একটি কথাই বারংবার উত্থিত হইতে লাগিল, পথ নাই, পথ নাই। এই আনন্দহীন জীবনে দুঃখই ধ্রুব হইয়া রহিল। তাহার বসিবার ঘরের মধ্যে তখন সন্ধ্যার ছায়া গাঢ়তর হইয়া আসিতেছিল। হঠাৎ তাহার কানে গেল, পাশের বাড়ির দরজায় দাঁড়াইয়া বৈষ্ণব ভিখারির দল কীর্তনের সুরে দূতীর বিলাপ গাইতেছে। দূতী মথুরায় আসিয়া ব্রজনাথের হৃদয়হীন নিষ্ঠুরতার কাহিনী বিনাইয়া বিনাইয়া নালিশ করিতেছে। সেকালে এ অভিযোগের কিরূপ উত্তর দূতীর মিলিয়াছিল হরিশ জানিত না, কিন্তু একালে সে ব্রজনাথের পক্ষে বিনা পয়সার উকিল দাঁড়াইয়া তর্কের উপর তর্ক জুড়িয়া মনে মনে বলিতে লাগিল, ওগো দূতি, নারীর একনিষ্ঠ প্রেম খুব ভালো জিনিস, সংসারে তার তুলনা নেই। কিন্তু তুমি তো সব কথা বুঝবে না, বললেও না। কিন্তু আমি জানি ব্রজনাথ কিসের ভয় পালিয়ে গিয়েছিলেন এবং একশো বছরের মধ্যে আরও মুখও হননি। কংস টংস সব মিছে কথা, আসল কথা শ্রীরাধার ওই একনিষ্ঠ প্রেম। একটু থামিয়া বলিতে লাগিল, তবু তো তখনকার কালে ঢের সুবিধে ছিল, মথুরায় লুকিয়ে থাকা চলত, কিন্তু একাল ঢের কঠিন, না আছে পালাবার জায়গা, না আছে মুখ দেখাবার স্থান। এখন ভুক্তভোগী ব্রজনাথ দয়া করে অধীনকে একটু শীঘ্র পায়ে স্থান দিলেই বাঁচি। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।